এ অনিমা কোথায় গেছিলে?
বাজারে গিয়েছিলাম তোমার ভাইয়ের ভাত দিয়ে আসতে।
পারলা?
হ্যাঁ পারলাম, সব বের করে দিয়ে এলাম।
আজকে দেখো এখানটা ধুতরার ফুল ফুটেছে, দেখো
দারুণ দেখাচ্ছে ফুলগুলো।
অসাধারণ। এত ফুল একসঙ্গে কখনো ফুটতে দেখিনি।
এ আজকে মুন আসেনি,
মন এখনো আসেনি তো,
কি করছে দেখি, পড়তে যাবে তো আবার।
রাস্তায় দেখতে পাচ্ছিলাম খালি গায়ে।
আমি ব্রাশ করছে দেখে আর চলে গেছিলাম, এখন গিয়ে রেডি করাবো, পড়তে নিয়ে যাবো।
হ্যাঁ আমাকে আমি হাঁক দিলাম, বললাম আমি পড়তে যাবো।
যাই দেখি,
আচ্ছা যাও। হ্যাঁ,
নমস্কার, আমার নাম আয়ুষ। ফুড অ্যান্ড কুকের আরেকটি নতুন পর্বে আমার আপনাদের সবাইকে স্বাগত।
আর একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো এখন সকাল সকাল পর্বটা শুরু করে দিলাম। আর আজকের সকালবেলা উঠে সত্যি পরিবেশটা এত সুন্দর না, চারিদিকটা দেখে যেন মন ভরে যাচ্ছে। বৃষ্টি হওয়ার পরে গাছগুলো যেন আরো বেশি সতেজ হয়েছে। এত সুন্দর ধুতরোর ফুল ফুটেছে যে দেখলে মনে হয় চোখ ফেরানো যায় না। আর জবা ফুল গাছগুলো যেন একটু ফুল হওয়া কমে গেছিল, এখন আবার এত সুন্দর ফুল ফুটেছে,
অনেকদিনের পর আজ প্রচুর ফুল ফুটেছে।
অসাধারণ ফুল ফুটেছে। কিন্তু দশটার দিকে এই ফুলগুলো আস্তে আস্তে মুখ বন্ধ হয়ে যায়, ওখানটা যাওয়া যায় না। চারিদিকে এত সুন্দর ফুল ফুটেছে, মানে বৃষ্টি হওয়ার পরে গাছগুলো যেন শিকড়ে একটু প্রাণের উচ্ছ্বাস পেয়েছে। জবা ফুলের দেখো গ্লেজ যেন বেড়ে গেছে বৃষ্টি হওয়ার পরে। আর বৃষ্টি হওয়ার আগে যেন মনে হচ্ছিল কত কষ্ট করে ফুলগুলো ফুটছিল।
না পারলে আবার খালি বলবে জানি না, নতুন বলে কিছু বলছে না।
ভাত একটু বাকি আছে, তুই গিয়ে নে। আজকের রান্না হবে পটলের ভর্তা, আর এই যে পোলট্রির মাংস নিয়ে এসছে, পেঁপে আলু দিয়ে পোলট্রির মাংসের পাতলা ঝোল। তো আগে পটলের ভর্তার জন্য পটলটা কেটে নেব। পটলগুলো এইভাবে কেটে নেব। মন পড়তে চলে যাচ্ছে। টাটা। মণিমা সকাল থেকে অনেক কাজ।
আমার রসুন দেওয়া ছাড়িয়ে দিই,
তোমার আবার রসুন দেবো? দাও।
কিন্তু একটা সমস্যা আছে, মুখ কেটে দিতে হবে।
মুখ কেটে দিতে হবে।
ও মা তো কাজ করতেছে, আমি
পেঁপেটা কেটে নেব। পেঁপেটা কচি,
কাশির মতন ধারিতে
কাঁচির মতো হয়ে গেছে। পেঁপেগুলো একটু মোটা মোটা করে কেটে নেব, মাংস দেবো এরকম মোটা মোটা করে কেটে নেব। কড়াইতে জল দিয়ে দেবো, এমনভাবে জল দেবো যেন জলটা পটল সেদ্ধ হওয়ার পর আর এক্সট্রা না থাকে। পটল দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কা আর কুচানো পেঁয়াজ পটলের মতন করে কেটে নিয়েছি, একসঙ্গে সেদ্ধ হতে দেবো। দিয়ে দেবো।
বাবু বিরাট কাজ করছে দেখো।
ছাগলের পাতা দিচ্ছে। পেঁপে, আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নিচ্ছে, আর মা রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছে।
রসুনগুলো বাবু তো পারলো না।
নোং নেই, নোং নেই, হাতে পাচ্ছে না। আমার বাবা বাড়ি থাকলে রসুন ছাড়িয়ে দেয়। বাবা তো আর দেখাই যায় না, বাবা সকাল বিকেল বাজার, পুরনো বন্ধু বান্ধব, এখানে তিরিশ বছর বাস করে গেছে, বন্ধু বান্ধব বিরাট। এখন এসে আবার সেই পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে সারাদিন বাজার বাজার, দুপুরবেলা বাড়ি আসে, আবার বিকেলবেলা যায়।
আমি শুধু বাড়ি যাই, একটু বাজারের দিকে যাই।
শুধু যাই বলে একটু বাজার দিকে যাই না,
না না, ওই বাসার দোকানে গিয়ে বুঝতে, বাসার দোকানে বাসা মাল নিয়ে আসে না, এই কারণেই বেশি করে যায়।
বিকেলবেলা তো বাসা মাছ বেচে না, তাও তো চলে যায়।
বিকেলবেলা যায়, একটু চা খাবে, একটু এদিক ওদিক ঘুরবে, কি করবে বেটা ছেলে বাড়ি বসে থেকে। আর হেঁটে হুঁটে ঘুরে ঘুরে বেড়ালেই ওর লোকের শরীরটাও ভালো থাকে।
পটল সেদ্ধ হয়ে একদম জল মরে গেছে, এবার ঢেলে নেব।
ওমা, আমটা
ও ঠান্ডা হতে দেব। কড়াই গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেব। পেঁপে আর আলুটা ভেজে নেব। লবণ সামান্য, পেঁপে আর আলুটা লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁপের একটা গন্ধ থাকে, সেটা যেন মাংস না মেশে, লবণ হলুদ দিয়ে ভেজে নেব।
আদা রসুনগুলো একটু ওই কোরনে কুড়ে দিচ্ছি। হুম।
পেঁপে আর আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। এবারে তেলে চিকেনটা ভালোভাবে ভেজে নেব। লবণ।
ও দি, ও আজকের মাংস হচ্ছে, ওই জন্য আমার ডাকলে না।
ও আসো, একদম মনের মতো বলতেছে।
এই আমি এমনি আর কি মারলাম, আমাদের বাড়িও মাংস হয়েছে, এক্ষুনি রান্না করে এলাম।
তোমার বাড়িতে মাংস কোনোদিন ফুরোয় না,
আর তোমার মাংস কি দিয়ে হয়েছে? আলু দিয়ে হয়েছে?
হ্যাঁ,
আর আমার মাংস খাওয়া আজকে পিঁপে দিয়ে পাতলা ঝোল।
তাই তো দেখছি এটা নতুন।
এই মণিমা, শীতকালে একবার তুমি খাইলে? একবার সে মাছের মতো করে কি দিয়ে রান্না করেছিলাম ভালো, এরকম সবজি দিয়ে গাজর খেয়েছিলাম না?
হ্যাঁ,
ফুলকপি ওলকপি সব দিয়ে মাংস ভালো লাগে।
হ্যাঁ, ফুলকপি, ফুলকপি, ফুলকপি গাছ।
এমনি তো দিদি কিছু নতুন বানালে আমাদের না দিয়ে খায় না। খেয়েছিলাম, মনে আছে।
আজকেরও খেয়ে যাবে।
আজকে পেঁপের ঝোলটা খেয়ে যাবে,
আজকের আর খাওয়ার সময় হবে না।
ভাত দিয়ে এসে খাবে। সকালবেলা তো মণিমা তিনবার বাজারে যায় আর দুবার মনে টিউশনিতে যায়,
এখন তো স্কুলটা বন্ধ আছে, তাই না তো আবার
আর এখন তো স্কুলটা বন্ধ আছে। আর আয়ুষের স্কুল খুললে আমি আটবার যাওয়া আসা করি, একবার স্কুলে দিয়ে আসি নিয়ে আসি,
আবার এখন গানের ক্লাসে যাই।
দিয়ে বাড়ি আসি, আবার নিয়ে আসি, নিতে যাই, আবার আসি, চারবার হয়। আর টিউশনিতে চারবার, আটবার।
ভালো ব্যায়াম হয় হাঁটা। হ্যাঁ,
হ্যাঁ, ভালো ব্যায়াম হয়, কিন্তু তাও রোগা হচ্ছে না।
ওটা নব্বই বছরের পরে হাঁটতে হবে, ওই আটবার করে।
এখন হবে না হাঁটলে, এ দিচ্ছে না। টোটো করে যাবো, টোটো করে।
আজকে তোর তো স্কুল ছুটি না? ছুটি তো।
এখন ওদের গরমের ছুটি পড়ে গেছে।
হ্যাঁ, টিউশনটা তো বিকালে।
হুম।
ওর একটা দাদু এখান থেকে যাচ্ছিল, একটা আম দিয়ে গেল ওকে, বলে আমি আসছিলাম, একটা গাছতলায় আম পড়েছে।
মন আজকের বলছে দাদু কোন দাদু?
দুলাল দাদু, আমটা কি সুন্দর।
গাছতলায় পড়েছে।
গাছ পাকা আম।
হ্যাঁ,
মন্দিরে আসলে কেটে খাবে। হ্যাঁ, দুজনে।
কোন গাছে ছিল, সামনে দিয়ে হাঁটছিল, পড়েছে।
মন আর
বললো গাছতলাতে আসছিলাম পড়েছে, এরম বললো।
তোকে দিয়ে গেল, ভালো রে।
হ্যাঁ,
মুন আজকে আমার বলছে, ও মা আমি আর সকালে করে পড়তে যাবো না, একবেলা যাবো। আমি বলি কেন?
ভাই একবেলা যায়।
আমি বলি হ্যাঁ, ভিডিও থাকতে পারছে না তো সকালে, ওই জন্য মাঝে মাঝে বায়না করে।
ওই জন্য।
আমি বলি আগে পড়াশোনা করো, তারপরে ভিডিওতে তুমি থাকো যখন ছুটি থাকে। দেখে ভাই এখানে থাকে সারাক্ষণ।
আমি দেখি মুন যখন আমাদের ঘরে খায় এত ভদ্রভাবে, রাত্রিবেলা খাচ্ছে পিছিয়ে মাসে বলছে দেখো কত চেঞ্জ হয়ে গেছে মুন।
আমটা প্রচুর মিষ্টি হবে দেখে মনে হচ্ছে।
আড়াইশো গ্রাম ওজন আছে, বড় আম।
আম গাছ আর কোথায় লাগাবো,
আমটাই একশো টাকা করে। এবার আম কি খাওয়া হবে না নাকি?
কোথায় লাগিয়ে লাগাবো, এখানে তো জায়গা কম।
কাছে তো লাগানো এখানে।
এই একটা গাছ
চিকেনটা এইভাবে ভেজে তুলে নিয়ে ওই তেলে মশলাটা কষিয়ে নিলে চিকেনের ফ্লেভারটা পুরো তরকারিতে খুব ভালোভাবে মেশে। মাংসগুলো তুলে নেব।
পরে
কড়াইতে যে চিকেন ভাজা তেল আছে তেলের মধ্যে দেবো গোটা জিরে, রসুন, আদা,
পেঁয়াজ লঙ্কা
চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দেবো। তাই এলাচগুলো একটু মুখ ফাটিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি আর এলাচ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য লবণ, আলু, পেঁপে আর মাংসটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। পটলটা এবারে বেটে নেব। মা উনুনটা জাল দিচ্ছে, মণিমা এসে বলেই চলে গেল, থাকতে বললাম থাকলো না।
ও হয়নি তো, ও এখন বাবার জন্য ছাতু গুলে নিয়ে যাবে।
বাবা এখন শুধু শুধু বসে থাকে, বাড়ি আসে না।
আর ফুটি উঠে খুব জোরে দেই জানি।
হুম, ধনে গুঁড়ো দাও, একটু ধনে গুঁড়ো দাও।
এরকম করে ভোর দিন দেখতে হবে, তাই তো? ধনের গুঁড়ো, হ্যাঁ, নোক পালিয়ে নিয়েছে একটু করে, একটুক্ষণ ধনের গুঁড়ো দিয়ে দেই।
আর গরম মশলা তো গোটা দিয়েছি, আর গুঁড়ো দেবে?
ও অত গরম মশলার গন্ধ হয়ে তরকারিটা হয়ে গেছে।
কড়াইতে তেল দিয়ে দেবো। এবার পটল ভর্তাটা তেলে নেড়ে নেব। শুকনো লঙ্কা, পুরানো রসুন, কালো জিরে, বাটা পটলটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। উনুনে আর জাল দেবো না, নিবো আছে। পটলটা একটু শুকনো শুকনো করে নেবো, কারণ পটলের ভিতরে প্রচুর পরিমাণে জল থাকে, জলটা মেরে নিলে শুকনো শুকনো হলে খেতে ভালো হবে।
তুই সেই একবার কি খাইছিলিস মনে আছে? সারাদিন ওই দিয়ে খেয়েছিলিস।
শিঙের ছাল বাটা।
তবে গালেতে দেখ একটুখানি, শুধু গালে দেখ,
বাবু বাবু একটু খাইয়ে দে, খালে পর আবার বাবু খসবে।
মিশিয়ে দেবো এবারে।
হুম হুম হুম
ও একবার খালি তখন আবার চাবে,
কিরকম চলবে?
বিশাল টেস্ট হয়েছে,
দারুণ লেগেছে কিন্তু,
পটল বাটা করেছি,
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মাংসের তরকারি ফেল হয়ে যায়।
হ্যাঁ,
খাই দেখ আর ভালো নিতে যাচ্ছিল না,
আর মাখি দাও, তখন পাতেই নিচ্ছিল না।
ওইটাই তো হয়।
কত সুন্দর লেগেছে বাবু।
আর মাংস খাবে না বাবু, দেখো একবারে
সেদিন সকালবেলা ডাল শাক আলু একসঙ্গে সেদ্ধ করেছি,
একটু দাও।
মিশাও,
করে আর লেবু দিয়ে মাখিয়ে দিয়েছি। কে প্রথমে কেউ নেবে না, তারপরে এক গালা নেওয়ার পরে তখন বলতে দাও দাও, তখন আমি দুজনের আর দিয়ে পারতি নি।
এবার তো ভাত বড়ে যাচ্ছে আস্তে আস্তে।
পাতে ভাত ভরে যাচ্ছে।
সবুজ সবুজ সবজি ভাই খেতে হয় জানো, সবুজ সবজি।
ও মুনির জন্য দেখো।
হুম।
কি ও সব আছে খাবে মন।
অনিমা সকলেই একটু একটু খাবে।
বিরাট টেস্ট হয়েছে।
দারুণ হলো।
তুমি তো সব পটলগুলো দিতে দিলে না,
তা সব দেওয়ার কি, অল্প খালি ভালো, বেশি হলে আবার তখন অত ভালো লাগে না। এই তো তুমি মোটে নিচ্ছিলে না, এখন আমার একটু একটু দাও।
মাংস রেখে পটল গোলা খায় কেউ?
হ্যাঁ
আমি তো বললাম ও মাংস খাবে না, আর এই খাবে।
তখন তুমি মোটে নিচ্ছিলে না, আর এখন তুমি ওই একটু দাও।
আচ্ছা হোক, দাও ওর একটু মাখিয়ে দাও,
নাও
প্রদীপ মাখিয়ে দাও,
দাঁড়াও, আর একটু দেই, ভালো লেগে যখন
দাও দাও,
দাও
খাক।
আমার জন্য রাখতে হবে না, ওর দাও,
সবুজ তরকারি।
ঠিক আছে, ও খাচ্ছে,
না না, বেশি নেবো না।
তুমি ভালো করে মাখিয়ে দাও।
ভালো করে মাখিয়ে দাও।
বিশাল টেস্ট হয়েছে।
হ্যাঁ দারুণ টেস্টি।
আমি এই দেখ আমি মাংস তরকারি
না না, অল্প একটু মাংসের তরকারি খাও,
ও মাংস তরকারি খাবে না, উইটে খাবে।
ওই এই খেয়ে এখন পেট ভরে যাবে।
ওই একটু খাও, মাংসের তরকারি একটু খাও।
দিও না, দিও না, দিও না, দিও না, বাবারে।
পটল ভর্তা এত টেস্ট হয়েছে,
হ্যাঁ
ও কিন্তু এবার অনেক দিন এইটা বলবে যে সেই একটা বাটা বানিয়েছিলে, ওই বাটাগুলো ভুলতে পারে না।
ঝিঙে ছাল বাটা আমার এখনো খেতে ইচ্ছা করে।
এখন খেতে ইচ্ছা করে, ঝিঙে এনেছে বাপি, দেখি মাছ হচ্ছে না বলে
এই আমি যা খাবো তাই তো নেবো, না খেতে পারলে কত নেবো?
হুম। আচ্ছা পাতিগাঁ পাতিগাঁ বাবা
উঠেছে।
না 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 না,
ঝোল
হ্যাঁ পূর্ণিমা গেল না, পাতি কাঁকড়া উঠবে তো।
পেঁপে দাও, মাংস অনেক
রাত্রি থেকে।
ঝোল ঝোল ঝোল
আর লাগবে না। শুধু পেঁপে দিয়ে দারুণ হয়েছে তরকারিটা।
হ্যাঁ
না, আমি বললাম তো আজকে পিঁপে দিই মাংসটা রান্না হোক।
না, পেঁপে গাজর দিয়ে স্টু বানানো হয়, এটা তো আলাদা সবজি।
না না, এমনি এই পেঁপে মোটা মোটা করে কাটে, আর এই মাংস মুরগির মাংস হালকা জিরে বাটা দিয়ে ঝোল করলি হেভি লাগে মাংস।
এখন তো দেখ, এখন
না আমি আর একদম
ও একটু ছাল মতো বেঁচে দাও না বাবার।
না, আমার আর দিতে হবে না, আমি আর খাবো
আয়ুষ তুমি কি করবে?
হুম, আমি মাংস নেবো না,
খাক খাক, ওটা খাক।
নেবে না?
না
এ কি কথা,
পেঁপের দেখা না, আলু মাংস একাতেই না ভাই।
মাংস তরকারিটাই নেবো না,
হ্যাঁ
তরকারিটাই নেবে না, ও শুধু পটল দিয়েই খাবে। আচ্ছা ঠিক আছে খাও।
আচ্ছা ঠিক আছে।
পেঁপে দিয়ে তরকারিটা রিচ হয়নি, কিন্তু গরমের সময় বিরাট ভালো হয়েছে।
হুম হুম
আলু দিয়ে বানানোর থেকে।
হ্যাঁ
খুব ভালো লাগে।
আয়ুষ তো শুধু পটল ভর্তা দিয়ে খেয়ে যাচ্ছে।
তোমার দুটো ভাত দেই প্রদীপ?
না,
আর এমনিতে প্রদীপের ওই আমি হাতে করে দিলি ও ঠিকঠাক হয় না, কেননা ও আবার একটু ওই হাড় খাবে না, ছাল খাবে না, সলিড মাংস খায়।
আজকে তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম।
আমি তো চোখই ভালো দেখতেই নি, নিজে হাতে কাটিয়ে দেয় ভালো।
সকালে দৌড়াদৌড়ি তো,
নিজে হাতে সবাই কাটিয়ে নেওয়াটাই ঠিক আছে, যার যেটা লাগবে সে সেটা তুলে নেবে।
হ্যাঁ
সকালে ছোটাছুটি বেশি খাওয়া যায় না।
হ্যাঁ আমার এই ভাত দিয়েছে অল্প ভাত, তাই আমি আর খেয়ে পারছি না।
খেতে পারছি না।
ওই কটা ভাত
ওই কটা ভাত খাও, ওই কটা ভাত না খালি তুমি চলতে পারবা না।
বাবা একদম ভাত খায় না।
হুম, ছিঁড়ে খাও
কি করবো আর, এইভাবে
হ্যাঁ
অবশ্য ছিঁড়ে খাও না।
যাচ্ছে।
বিকেলবেলা আবার একটু ডাক্তারের
তা মাংসটা খাবে তো।
না না,
কাছে যাবা, গিয়ে একটু ওষুধ নিয়ে আসবা।
ওষুধ আছে তো, সুগারের ওষুধ?
আচ্ছা
এই গরমের সময় যতবার মাংস করবো এরকম পেঁপে দিয়ে করবো, আলু ভাত পুরো।
ঠিক আছে মামনি, আমি বললাম না পিঁপে দিয়েই খাবেন ভালো সবাই।
আর পেঁপেটা বেশ পেঁপেটা বেশ সেদ্ধও ভালো হয়েছে।
পেঁপেটাও খাওয়া পড়ছে শরীরে।
হুম।
হ্যাঁ
আমি আজকে মাংস খেলাম না, শুধু পটল ভর্তা খেলাম, এটা ট্রাই করবেন।
হ্যাঁ।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। পটল ভর্তাটা ট্রাই করবেন।
এত ঘন বাবা রে।